আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রফিকুল ইসলাম। আমি এক ভাই কাছে দেখা করতে আসছিলাম তালতলা। হঠাৎ চোখে বাজলো মিজান ভাই, এই সেই ভাইরাল মিজান ভাই যে এক টুকা গোস্ত দিলে সারা পেট ভরে ভাত খেতে পারবেন। কিন্তু হঠাৎ এত বড় একটা অদ্ভুত ঘটনা ঘটে গেছে। মিজান ভাইয়ের কাছে তিনটা ব্যক্তি এসেছেন, দুইটা ভাই পাঞ্জাবি পিঁধেছে সালা দিয়া, আর একটা আপু সালা দিয়া কাপড় পরে আসছে। তারা নাকি সালা ফিন্দার নাম দিচ্ছে। এই পুরো ইউটিউব ভাইরা প্রশ্ন করতেছে, কি লেগে আপনারা তিনজনই সালা জীবনে শার্ট পাঞ্জাবি সব পোশাক পোশাক পরতে দেখছি, সালা কিন্তু পরতে দেখিনি, কেন সালা পরছেন? এই আপুরে প্রশ্ন করতেছে। এই ইউটিউবে অদ্ভুত অদ্ভুত জিনিস আমরা দেখতে পারতাছি। তখন সাংবাদিক ইউটিউব ভাইরা সবাই প্রশ্ন করতেছে, কেন আপনি শাড়ি সালা শাড়ি কিনছেন? তো আপুর কাছে শোনেন এই আপু কি বলতে চাইতেছে।
খাবার। তো এই জন্য আমি বললাম ওনার মতো মিজান যেন বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে তৈরি হয়, এমনকি মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। এটি বাস্তব, এটি করে দেশের জনগণকে বুঝাচ্ছে আমাদের মানুষ মিজান ভাই মানুষ মানুষের জন্য। আপনি কি মনে করেন যে মিজান ভাই মানবতার ফেরিওয়ালাকে ফ্রি খাওয়ায়?
হ্যাঁ, অবশ্যই। কারণ আমি কিছুদিন ধরে আমি ফেসবুকে, টিকটকে এবং বিভিন্ন জায়গায় ইউটিউবে মিজান ভাইয়ের ভিডিওগুলো আমি দেখি। সে অসহায় মানুষকে যেভাবে খাওয়ানো হয়। আর আমি একটা কথা বারবার বলবো, সবাইকে আমি বলবো, আপনার মিডিয়ার বাইরে বলবো, সাংবাদিক ভাইদের যারা আছেন, আমি আপনাদেরকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। কারণ হচ্ছে এমন একটা সাদাসিধা মানুষ, এমন একটা সরল সোজা মানুষের ভিডিও আপনারা ভাইরাল করেছেন এবং এখানে 100, 150 এবং 80, 90 জন লোক ফ্রি খাচ্ছে। সেটা কোন লোক খাচ্ছে? যে মিজান ভাই কিন্তু যার গাড়ি আছে, যার বাড়ি আছে, যারা এসিতে বাস করে তাদেরকে খাওয়াচ্ছে না। খাওয়াচ্ছে কেন? রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, ভিক্ষুক, প্রতিবন্ধী, তাদেরকে খাওয়ানো হচ্ছে। আর আরেকটা কথা আমি বারবার বলবো, মিজান ভাই তাদের জন্য যারা আছেন, তারা কথা বলে কিন্তু অসহায় মানুষ যারা খাওয়াতে চান, তারা তাদের মিজান ভাইয়ের করতে পারেন। এবং মহিলাদের জন্য একটা মহিলারা আছে, পুরুষের স্থান আর মহিলার স্থান আমি কিছুক্ষণ পরে দেখাবো। ওদের কাছে আমি সুন্দর আরো নির্মাণ করা হোক। আজকে মিজান ভাই বলবো পানির জন্য নিচে গিয়ে যে রান্না করে চুলা নিচে পানির জন্য সে আজকে রান্না করতে পারে নাই, তাহলে হাজারো মানুষ খেতে পারে নাই। তো আমি সবাইকে বলবো আসেন আমরা একসাথে কাজ করি, মিজান ভাই জানি ভালো একটা স্থানে রান্না করতে পারে, দূর দূরান্ত থেকে জানি মানুষ আসে, সেখানে জানি একটা বাথরুমের একটা ব্যবস্থা করা হোক, আর মানুষের জানি একটু বসার, মহিলাদের বসার ব্যবস্থা করে দেওয়া হোক। আমি সবাইকে কৃতজ্ঞতা অনুরোধ করবো আপনারা এই কাজটা সুন্দর করে করুন।
যাই হোক, আপনার কথা শুনে ভালো লাগলো, তবে একটা কথা আমার একটু খটকা লেগেছে। আপনি ধন্যবাদ জানিয়েছেন মিডিয়া কর্মীদের, সাংবাদিকদের, এই ইউটিউবারদের কেন বলেন না? এই ইউটিউবাররা নাকি এক ক্ষতি করছে, ইউটিউবারদের সবসময় বদনাম করে।
না না, আসলে মিজান ভালো পরামর্শ দেন, মিজান ভাইয়ের পাশে থাকেন, সহযোগিতা করেন, আমি মনে করি উপর আল্লাহ তাকে ভালো রাখবে।
তো যাই হোক, অনেক কথা শুনলাম। সোনালী আঁশ, দেশীয় পণ্য পরে হবেন ধন্য। সাথে আছে মিজান ভাইয়ের মাথায় যে সুন্দর একটা টুপি, ভাই টুপিটা পরে কেমন লাগছে? হ্যাঁ, টুপি পরে সে ধন্য হয়েছে।
সবাই একটা হাততালি দেন মিজান ভাই লেগে, জোরে জোরে।
সবাই মিজান ভাইয়ের জন্য একটা হাততালি দিচ্ছি। এই যে পাশে একটা ভাই আছে, ভাই আপনাদের তিনজনের চোখে, আমি একটা দর্শক আপনারা খেয়াল করেছেন তিনজনের চোখে কালো চশমা, আসলে এরা কি লুকাতে চাচ্ছে? পরছে পাটের পোশাক, আবার চশমা পরছে একই কালারের, এর কারণটা কি আপনি বলেন?
এটা লুকানোর কিছু নেই, চশমা মানুষের
এটা কি দেশি পণ্য?
হ্যাঁ,
এটা কি বাংলাদেশি পণ্য?
আরেকটা কথা ভাই, আমরা তো তিনজনের চশমা পরি, আপনি কি
আমি তো সানগ্লাস পরি না, আপনি
এটা সানগ্লাস না? ও যা, এটা একটু গগলস নাকি?
আমি তো দেশি পণ্য পরি না, আমি তো।
আচ্ছা যাক, আমি সানগ্লাসটা খুলে আমার ভাই মিজান ভাইকে আমি দিলাম।
দর্শক আপনারা একটু দেখেন যে আপুর সুন্দর চোখ দুটা লুকিয়ে রেখেছিল এতক্ষণ।
এই যে, না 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 না,
আপু একটু এদিকে তাকান, আমার দর্শকের দিকে দেখেন, সুন্দর চোখ দুটা লুকিয়ে রাখছিল এতক্ষণ এই সানগ্লাস পরা, এই জন্যই মূলত খোলাইলাম। তো ভালো, এই যে দেশি এক মিজান ভাই সম্পর্কে যে কথাগুলো শোনো, আমার কাছে একটা জিনিস মনে হচ্ছে যে আজকে যে দোকানটা বন্ধ হয়ে গেল এই শুধু বৃষ্টির কারণে, আপনি কথাটা বলছেন।
হ্যাঁ ও ভাই একটু জায়গা দিয়ে
দর্শক আমরা চাইবো যে মিজান ভাইয়ের পাশাপাশি সবাই দাঁড়ান, অনেকে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, এখানে এমন একটা ব্যবস্থা করা হোক, ঝড় বৃষ্টি যাই হোক তার জন্য রান্না যাতে মিস না যায়, এই বিষয়টা আমরা চাই নাকি মিজান ভাই কি বলেন?
আর একটু নিচে ভাই। হ্যাঁ চলবে চলবে চলবে। আমার উপরে সাল ছিল না, আর রাতের বেলা লাকড়ি ডাইকা করে দেয় না, এই জন্য আমার ভুল হয়েছে।
আমি ও ভাই
মানে লাকড়ি দেওয়ার কারণে ক্যামেরা
একটু শেয়ার করে দেবেন যে আজকের এই যে প্রচারণাটা, যে দেশি পণ্য করে হবেন ধন্য। তারপর মিজান ভাইয়ের যে দোকানটা আজকে বন্ধ, কারণ গতকালকে বৃষ্টির জন্য হাফ বেলা রান্না করতে পারে নাই, আজকে সারাদিন পুরো ক্যান্সেল হয়েছে। তো যাই হোক, আজকে যে দিনটা রয়েছে বাকি সময়টা কি রান্না হবে কিনা?
না, আইজা ঘুরি গাড়ি রাস সব অনেকদিন এসে ঘুরতারি না, একলা একলা রিক্সাওয়ালা স্যার একজন হইলে ঘুরি না।
তো প্রিয় দর্শক সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন।
না, আসলে মিজান ভাইয়ের হোটেলে আমি সচরাচর খাই নাই, আজকে
আমি খাইছি ভাই, আমি খাইছি, পরশু দিন খাইয়া গেছি।
এক হিসাবে আমার কাছে খারাপ লাগতেছে, আরেক হিসাবে আমার কাছে ভালো লাগছে। কারণ হচ্ছে যখন মিজান ভাই ব্যস্ত থাকে তখন হাজারো মানুষ থাকে, কথা বলতে পারে না। আর আজকে মন খুলে আমাদের সাথে কথা বললো, অনেক ভালো লাগছে। ভাইয়াকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। আরেকটা কথা আমি বারবার বলবো, যারা আছেন মিডিয়া ভাই, সাংবাদিক ভাই, ইউটিউব ভাই যারা আছেন, আপনারা সুন্দর করে প্রচার করে দিবেন যেন মিজান ভাই মহিলাদের স্নানটা একটু ভালো করে করতে পারে, তার চুলাটা ভালো করে যেন ইয়া করতে পারে, যে রান্না বান্না করতে পারে, ওনাদের মানুষকে সাহায্য করতে পারে।
প্রিয় দর্শক, মিজান ভাইয়ের এনে সিরিয়াল পাওয়া যেতেছে না, ইউটিউবারে নেয় ভরে গেছে। সকাল থেকে রাত 12টা পর্যন্ত ইউটিউবার বসে থাকে।
মিজান ভাই রান্না করতে পারেন।
এই সেই মিজান ভাই।
ভালো দিকটা হচ্ছে এটা আমি বললাম যে অনেকদিন পর সবাই তো বলে যে মিজান ভাই খুব রাগী, আমিও দেখছি লাঠিটা দৌড়ানি দিতে, আপনি তো অনেক লাঠির দৌড়ানি খাইছেন আমি জানি।
আমারও দিচ্ছি, এটা বলতে
আর মাংস চুরি করছে, আমি কিন্তু ইউটিউবে দেখছি যে উনি কিন্তু মাংস চুরি করতে পারে ভালো, ভাতের ভিতরে একের বদলে 3-4টা মাংস চুরি করে।
এই যে চিল্লা লাগবে।
তো নোয়াখাইলা ভাইয়া তো মাথায় অনেক বুদ্ধি, 2.5% নোয়াখাইলা নাম হচ্ছে তার, বুঝতে পারছেন
নোয়াখাইলে। হ্যাঁ
আপনি নোয়াখালীদের প্রতি এত খুব কেন?
তো? না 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 খুব না, উনি ভালো চুরি করতে পারে সেটা জানি।
নোয়াখালীরা কিছু
আহা, নোয়াখাইলারা চুর না, চুর কিন্তু সব দেশেই আছে, কিন্তু উনি ভালো চুরি করতে পারে, ভাতের নিচে কিভাবে রাখতে হয় মাংস সেটা ভালো জানে।
মানে আপনি তো ওনারা বলতে পারতেন, এটা তো আপনি এভারেজ বলেন নোয়াখালীরা।
আপনি কি নোয়াখাইলা? তাহলে আপনি তো লাগবে না, তাহলে আমার বাড়ি রসুন, রসুনগুলোর মেয়েরা কিন্তু খুব কেয়ারিং থাকে, ডেঞ্জারাস।
আমার বাড়ি চাঁদপুর। আসলে আপনি সত্যি কি মনে হয় যে নোয়াখালী চুরি করছে সত্যি সত্যি?
হ্যাঁ, আমি তো দেখছি ফেসবুকে, দেখছি টিকটকে দেখছি, আপনি ভাতের নিচে মাংস চুরি করছেন, আমরা তো ওখান থেকে দেখে আইছি।
আচ্ছা আচ্ছা আপু, আচ্ছা আপু, আপু নরসিংদীর, আপু আমার একটা
না, ওটা ওটা পান আসলে চুরি করে না, আসলে চুরি করে না, পান করার জন্য কিন্তু।
নরসিংদীর আচ্ছা নরসিংদীর মেয়েরা ডেঞ্জারাস, তার একটা উদাহরণ দিবেন।
না, দর্শক শ্রোতা পরে মনে করবো আছে কিন্তু নোয়াখালীরা। আসলে তো নোয়াখালীরা চুরি করে না। তখন কিন্তু ওই যে একটা মেহমানের বাড়িতে গেলে তখন কিন্তু মাংস ভাতের তলে এমনি রেখে।
এটা চুরি করে না, চুরি করে খায় ওদিক তো লস হয়।
হ্যাঁ, এই
ঠিক আছে ঠিক আছে, চুরি করে খায় না, ওদিক তো লস হয়।
এটা কি করলো?
আচ্ছা ভাই, সত্যি কথা বলার পরে আপনি ভাইকে বাধা কেন দিয়েছেন? যে আপনি কি কোনো কিছু লুকাচ্ছেন কথা?
মানে
যে ভাই বলছিল যে মোর নাম চুরি করে নাই, নোয়াখালী পোলাটা চুরি করে না, আপনি ওনাকে বাধা দিয়েছেন কেন?
আসলে এখানে হচ্ছে মজার জিনিস, মজা করাটা। তো আপনি যে মজা করছেন, আমি কিন্তু অনেক মিডিয়ার সামনে আমরা অনেক কিছু অভিনয় করা লাগে মজা। আর আজকে আমরা আজকে না, আজকে প্রায় 15-16 মাস ধরে আমরা কিন্তু এই মিডিয়াতে জগতে আছি, আমরা কিন্তু ভাইরাল। আমাকে সবাই দেশে বাংলাদেশে সবাই চেনে পাটপ্রেমিক সুমা, আর শ্রমিক আব্দুল মালিক এটা একটা নাম করা।
আপনি কিভাবে ভাইরাল হলেন?
এই যে পাটের আপনারা করছেন, আপনারা করছেন, জনগণে করছেন,
হ্যাঁ, ভাইরাল হয়ে কি পেয়েছেন বলেন?
আপনাদের ভালোবাসা পেয়েছি
ভাইরাল হয়ে কিছু পাইনি, আপনাদের ভালোবাসা পেয়েছি।
আর একটা শাড়ি পরতে পেরেছি, তাও আবার
হ্যাঁ,
এই যে পাটের শাড়ি, সালার বস্তার শাড়ি।
সালার বস্তা।
তারপরে ব্যাগটাও কিন্তু পাটের, এই
এই যে আমার ব্যাগও কিন্তু পাটে, শুধু আমি
অনেক সুন্দর।
আমরা অনেক সময় মাজারের অনেক কিছু ভিডিও পাবলিশ হয় যে সালার বস্তা গায়ে দিলে তাকে সালা বাবা বলে, আপনাকে কি সালা আম্মা বলবে কিনা?
একা শাড়ি পরি না না, আমাকে সালাম্মা বলবে না, সালা দাদি বলবে, সালা দাদি।
হ্যাঁ,
কি আপনাকে দেখতে দাদির মতো দেয়া যায়?
হ্যাঁ, অবশ্যই আমাকে দাদির মতন দেওয়া যায়, কেননা পাগলের সঙ্গে যাবি পাগল হবি বুঝবি সেটা।
সানগ্লাস লাগাইলে দেওয়া যাবে।
তাহলে আমি সালা যখন পড়েছি তাহলে আমি পাগলি।
তাহলে সালা বুবু
হ্যাঁ, মাসি থাকে মাজারে, আমি থাকি মিজান ভাইয়ের হোটেলে।
মিজান ভাইয়ের হোটেলে।
অস্থির হয়েছে।
যাই হোক, এখন থেকে তাহলে মাজার ইয়া সালা বাবা বা সালা বুবুরে পাওয়া যায় এবং মিজান ভাইয়ের দোকানে নাকি?
আবার জিগায়,
এখন তো মিজান ভাই তো কর্মী দরকার, মাঝে মাঝে হেল্প করার দরকার, প্লেট টেলেট ধুয়ে দিতে পারবেন কিনা এটা?
কাঠ বাটাম গাছের তলে।
আসলে ইনশাল্লাহ কাজ ছোট হোক বড় হোক, কাজ কাজকে সম্মান করতে হবে ইনশাল্লাহ। আমরা তো অনেক দূরে থাকি, আমরা সেই গাজীপুরের ওখানে থাকি, গাজীপুর থেকে আসতে আমাদের অনেক সময় লাগে। তো যদি কখনো মনে হয় আমাদের ক্ষেত্রে কাজ করার জন্য বা কাজে লাগে, ইনশাল্লাহ আমরা আসবো কাজ করার জন্য।
ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, সুন্দর কথা বলেছেন। আগে সালা বস্তা নিয়ে ভিডিও বানাচ্ছেন না? সালা বস্তা নিয়ে
না আনবো ইনশাল্লাহ।
ভাই উনি কাতরার কাম করে তো।
অস্ত্র দুইজনে দেখি আরো হাসছে আমার তারে, খেয়াল আছে না?
সাপ্লাই হইছে।
ভাই কটা টুপি নিয়ে আসতেন, সবাই মাথা দিতাম, ব্যাপক প্রচার হয়ে যেত। টুপি কি একটাই আনছেন? এটা ভুল করছেন, সবারই দিয়ে দিতেন, কিনেও নিত 10 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাইকে দিয়ে দিব আমরা তো। না, আমাদের দরকার তো।